আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সবার সাথে চলে এসেছি শেয়ার করতে। আজকের ছোট ভিডিওতে আশা করি আপনারা সাথে থাকবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওতে পাশে থাকবেন। নিত্য দৈনন্দিন যে কাজকর্মগুলো সেগুলো নিয়েই আমার ভিডিওটি সাজানো হয়েছে। আর এই যে এখন তো কখনো রোদ কখনো বৃষ্টি, এই বর্ষাকালের এই তো সিজন, শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে। আর আমার বারান্দায় এই যে মেহেদি গাছের পাতাতে কিছু পাতা গজিয়েছে, আমি পাতা আর গাছের বেশ মানে মেহেদি পাতা তুলে কয়েকবার দিয়েছিও, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। ছোট বারান্দা থেকে এর থেকে আর কতটুকুই বা আশা করা যায়, তাই না? যেটাই হোক আলহামদুলিল্লাহ। আর এই যে আমার কয়েন প্ল্যান্টটা এখানে রাখলাম। তো আজকের ভিডিওটা আমি সাজিয়েছি, আমি কিছু আমার কিচেনের জন্য টুকিটাকি জিনিস শপিং করেছি সেটাই শেয়ার করব। এই যে একটা ছোট্ট প্লেট কিনেছি, ছোট না আসলে ভাত খাওয়ারই প্লেট কিনেছি বাচ্চার জন্য। আর এই যে দই বসানোর জন্য এই মাটির হাঁড়িগুলো আমি কিনেছি। মানে হয় কি, অন্য পাত্রে দই বসালে দইটা হতে চায় না, এটা একদম আমি মাটির পোড়া মাটির দোকান থেকে, একদম মাটির প্রোডাক্টের দোকান থেকেই দই পাত্রগুলো কিনেছি। তো বললো এতে নাকি বেশ ভালোই দই বসানো যাবে। যাই হোক, চিন্তা করলাম যে না কিনি, বাসায় তো টুকটাক দই করার দরকার হয়। আর এই যে একটা ছোট নাইফ কিনেছি, নাইফটা না অনেক সুন্দর না বলেন, অনেক বেশি সুন্দর। এই যে কভারটার জন্য নাইফটা আমার অনেক ভালো লাগে, এর আগে আমি কিনেছি, সেটা আমি বাড়িতে দিয়ে এসেছি। আর এই যে একটা গ্লাস স্ট্যান্ড কিনেছি, এর আগের গ্লাস স্ট্যান্ডটা না আমার ভেঙে গিয়েছে, গোল ছিল ওটা, এই জন্য এবার আর গোল কিনলাম না, চারকোনা কিনলাম। আর এই ছোট ছোট বক্সগুলো কিনলাম ফ্রোজেন খাবার, ফ্রিজে খাবার রাখার জন্য, বাচ্চা টিফিন নেওয়ার জন্য। মানে ডেইলি তো অনেক ব্যস্ততায় কিন্তু থাকা হয়, ডেইলি ডেইলি তো আর শপিংয়ে যাবো না। আর এই বাচ্চার জন্য জুসের গ্লাসটা কিনলাম। আর এই চা ছাঁকনিটা আমার অনেক বেশি প্রয়োজন ছিল, ছাঁকনি যতবারই কিনি না কেন ছাঁকনিটা কেমন জানি হয়ে যায়, এবার একটু ভালো মানের দেখে কিনলাম। আর এই যে টেবিল ম্যাটগুলো কিনলাম, 2 পিস টেবিল ম্যাট কিনলাম বেশ সাশ্রয়ী মূল্যে। ইনশাল্লাহ সামনে আর একটু কিনবো, মানে 2 পিস কিনে দেখলাম কেমন। আর এই যে আমার শখের টিউলিপ ভেজ জন্য শখের টিউলিপের গুলা কিনলাম, অনেক সাশ্রয়ী মূল্যে পেয়েছি, মাত্র 50 টাকা করে পিস। আমাদের এখানে একটা বেশ ভালো দোকান হয়েছে, সেখানে কালেকশন মানে বেশ ভালো। তো সাদা কালার আমি পাইনি, যে কালারটা পেয়েছি ওই কালারই কিনলাম। আর এই যে কিছু বক্স কিনলাম আরও আমি, এগুলো হচ্ছে 6 সেটের বক্স কিনলাম। এই যে একটা একটা সেট আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওতে বুঝতে পারছেন কিনা আমি জানি না। আসলে আমাদের গৃহিণীদের আর কি লাগে, তাই না? ছোট ছোট শপিংগুলো হলেই মনটা মানে ফুরফুরে হয়ে যায়। আর কিছুদিন পর পর এটা ওটা না কিনলে না ভালো লাগে না। নিজের সঞ্চয়ের অল্প স্বল্প টাকা দিয়ে আমি সংসারের খরচটা বাঁচিয়ে আর নিজের মন মতো আর কি প্রয়োজন মতো কিনে নিয়ে আসি। আর এই যে আমার অনেক দিনের শখের জন্য এই যে বেবি চেয়ার্সের পাতার মতো এই আর্টিফিশিয়াল ঝোপাটা কিনেছি। আমি আসলে এটা অনেক দিন ধরে খুঁজতেছিলাম, অনলাইনে নিতে চেয়েছি, কিন্তু অনলাইনে দামটা আসলে আমার সুবিধাজনক মনে হয়নি, ডেলিভারি চার্জও অনেক বেশি মনে হতো। আর এই যে এই ছোট্ট ভেস্টে আমি আমার টিউলিপগুলাকে সাজিয়ে রাখলাম। আপাতত থাকলো ভিডিও সুবিধার্থে, মাঝে মাঝে এখানে রেখে ভিডিও করা যাবে। শখের রান্নাঘর বলে কথা, মাঝে মাঝে ভিডিও করতে গেলে বেশ সুন্দর সাজসজ্জা না হলে কি মানায় বলেন? আমার বারান্দার পাখিগুলো কিন্তু কিচিরমিচির করতেছে, ভিডিওতে আপনারা সেটা শুনছেন। আর সন্ধ্যা হতে না হতে আমার ছেলের বায়না, সে তার এই গ্লাসে জুস খাবে, তাকে একটু আমি ম্যাঙ্গো জুস করে দিলাম। আর তার একটু রেস্টুরেন্ট স্টাইলে খেতে সে বেশ পছন্দ করে। তারপর একটু পাস্তা করে নিয়েছিলাম। আমি না পাস্তা শুধু এরকম রান্না করি না, একটু নুডলস মিক্স করি। আজকে আমার বাসায় সেই নুডলসটা ছিল না, তাই শুধু পাস্তাটা করলাম আর ডিম দিয়ে করেছি। ডিম দিয়ে পাস্তাটা তেমন একটা মজা হয়নি, এই আর কি চলে। তারপর চিন্তা করলাম যে না, একটু বুট ভাজি করি, একটু সন্ধ্যাবেলা ভাজা পোড়া খেতে মন চায়। দুপুরে ছেলেকে মানে প্রাইভেটে একটু বাইরে থাকতে হয়, ওকে হাতের লেখা শিখাই, স্কুলের পর পরই ওর হাতের লেখার ওখানে থাকে। তো লাঞ্চ করার পর আমি বাইরেই ওকে নিয়ে লাঞ্চ করি, স্কুলে লাঞ্চ করে ওর হাতের লেখা শিখিয়ে বাসায় আসি। তো দেখা যায় যে অনেকটা বেলা হয়ে যায়, দুপুরে খাবারটা না ওভাবে আমি খেতে পারি না, ওকে মোটামুটি আমি খাইয়ে নেই, আমি তেমন একটা খেতে পারি না। তো সেজন্য একটু সন্ধ্যায় একটু ভারী নাস্তা রাখি, সন্ধ্যাবেলায় রান্না করি। আর এই ব্যস্ততার কারণেই আমার চ্যানেলে না আমি ভিডিও দিতে পারছি না, তবুও ছোট ছোট ভিডিওর ক্লিপ না আমি নিয়ে রাখি সময় সুযোগ করে। আর সব ভিডিও তো সব সময় দেয়া যায় না, যেটা মানসম্মত, যেটা দেখতে সুন্দর, যেটা প্রেজেন্টেশন করা যাবে সেরকমটাই তো দিতে হয়। আর রান্নাঘর সাজানো গোছানো পরিপাটি না রাখলে তো ভিডিওটা করে লাভ নেই, তাই না? তো রান্নাঘরটা আমি চেষ্টা করি মোটামুটি ক্লিন রাখার জন্য। যখন আমি রান্না করি সকালে, বিকেলে, দুপুরে, রাতে কিংবা যখনই হোক, আমি প্রতিবারই আমার চুলা এবং চুলার আশপাশ পরিষ্কার করার ট্রাই করি। আর ভিডিওর এ পর্যায়ে জানি না কারা আমার ভিডিওর সাথে আছেন, যারা আমার ভিডিওর সাথে আছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখন বেলা গড়িয়ে নাস্তা পানি করা শেষ, এবার হচ্ছে আমার চা খাওয়ার পালা। এই চাটা যতক্ষণ না আমি খেতে পারতেছি ততক্ষণ আমার মাথাটা মনে হয় যেন কি যেন আমি করি নাই। আসলে বাঙালি তো, চা তো একটু দরকার। অতিরিক্ত চা পান করাও কিন্তু স্বাস্থ্যের জন্য বেশ হানিকর, তবুও তো একটু চা খেতে হয়, তাই না? সন্ধ্যাবেলা ওর বাবা অফিস থেকে আসার পর আমি আর ওর বাবা চাটা আলহামদুলিল্লাহ একসাথে খেয়ে নেই। সকালে আমি খেই, আমি একাই চা করে খাই, ছেলেকে আমি কখনোই চাটা দেই না, কারণ বাচ্চাদের জন্য চা একদমই ভালো না, ক্ষতিকর দিক থাকে। বাচ্চাকে আমি সবসময় হরলিক্স কিংবা দুধ বা মাল্টোভা এই ধরনের খাবারগুলো দেই। আর ও যদি না চায় আমি ওকে জোর করে কিছুই দেই না। স্বাভাবিক খাবার, পানীয় জুস, লেবুর juice, orange juice, mango juice এগুলো করেই দেই। আর এভাবেই তো ছোট ছোট সংসারের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। ঘর দৌড় এর মাঝখানে অনেক কিছু করেছি, গুছিয়েছি। আসলে সব তো ক্যামেরাবন্দি করা যায় না, তাই না? ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা চ্যানেল, ছোট্ট একটা মুহূর্তগুলো জীবনে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যতক্ষণ আপনারা আমার ভিডিওর সাথে ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।